রাতের আকাশে টেলিস্কোপে দেখা যায় এমন সবথেকে সুন্দর দৃশ্যগুলির মধ্যে Saturn বা শনি গ্রহ অন্যতম। এটি সৌরজগতের একমাত্র গ্রহ যার অসাধারণ সুন্দর আর বিশালাকার রিং বা বলয় আছে। কিন্তু সাল 2012-য় খুঁজে পাওয়া J1407b নামক গ্রহের বলয়ের তুলনায় Saturn এর রিং সত্যিই ক্ষুদ্র। Exoplanet J1407b সম্পর্কে জানার আগে শনি গ্রহ সম্পর্কে কিছুটা আলোচনা করা দরকার। Saturn এর ইতিহাস অন্য সব গ্রহের থেকে আলাদা। যেহেতু এই গ্রহকে মানব সভ্যতার শুরু থেকেই আকাশে খালি চোখে দেখা যায়, তাই কে এই গ্রহ আবিষ্কার করেছেন তা বলা অসম্ভব। আজ থেকে প্রায় 400 বছর আগে 1610 খ্রিস্টাব্দে ইটালিয়ান অ্যাস্ট্রোনমার Galileo Galilie নিজের বানানো টেলিস্কোপে প্রথমবার এই গ্রহকে দেখছিলেন। সম্ভবত এটাই Saturn এর প্রথম ডিটেলড ভিউ। তখন গ্যালিলিও টেলিস্কোপে যে দৃশ্য দেখেছিলেন তা অনেকটা এইরকম ছিল, যা দেখে তিনি মনে করেছিলেন Saturn আসলে তিনটি আলাদা আলাদা অবজেক্টের একটি সিস্টেম। এর প্রায় 6 বছর পর তিনি আরও প্রিসাইজ একটি টেলিস্কোপ নির্মাণ করেন এবং তা থেকে পাওয়া দৃশ্য থেকে গ্যালিলিও অনুমান করেন অদ্ভুত এই গ্রহের দুপ্রান্তে দুটি হ্যান্ডেলসও আছে, যা তাকে আরও বেশি কনফিউজ করে দেয়। সাল 2012-তে super wide angle search for planets বা সোয়াস্প প্রোগ্রামে এমন এক গ্রহ খুঁজে পাওয়া যায় যা বিজ্ঞানীদেরকে আরও একবার কনফিউজ করে দেয়। প্রায় 434 আলোকবর্ষ দূরে সেন্টোরাস কনস্টিলেশনে অবস্থিত J1407b নামক এই গ্রহের রিং Saturn এর রিংয়ের থেকে প্রায় 200 গুণ বড়। এই কারণে একে Super Saturn বলা হয়। এই গ্রহ J1407 নামক তারাকে প্রদক্ষিণ করে, যা আকারে সূর্যের আকারের প্রায় 90%। সাম্প্রতিক অধ্যয়ন থেকে জানা গেছে এই তারার বয়স প্রায় 1,60,00,000 বছর, যেখানে আমাদের সৌরজগতের বয়স প্রায় 450 কোটি বছর। অর্থাৎ এই প্ল্যানেটারি সিস্টেমের বয়স আমাদের solar system এর তুলনায় খুব কম। এবার কিছু ফ্যাক্ট দেখা যাক যার কারণে Exoplanet J1407b Astronomy তে অদ্বিতীয়। এই গ্রহের প্রায় 37টি রিং আছে আর সবথেকে বাইরের রিংয়ের ব্যাস প্রায় 12 কোটি কিলোমিটার। অন্যদিকে শনি গ্রহের বলয়ের ব্যাস 2,70,000 কিলোমিটার। তুলনার জন্য পৃথিবীর কক্ষপথকে নেওয়া যাক। পৃথিবীর কক্ষপথের ব্যাসার্ধ 15 কোটি কিলোমিটার আর J1407b এর ব্যাস প্রায় 12 কোটি কিলোমিটার। যদি Saturn এর রিং এই গ্রহের মতো বিশাল হতো তাহলে দিনের আকাশেও স্পষ্ট দেখা যেত। রাতের আকাশে এর অ্যাপিয়ারেন্স চাঁদের থেকে বহুগুণ বড় হতো আর রাতের আকাশ আরও অনেক বেশি আলোকিত হতো। এখনও পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এই গ্রহের ভর সৌরজগতের বৃহত্তম গ্রহ বৃহস্পতির ভরের 10 থেকে 40 গুণ হতে পারে। তাই টেকনিক্যালি এটি brown dwarf ক্যাটাগরিতে আসে। যখন কোনো অবজেক্টের ভর সাধারণ গ্রহের থেকে অনেক বেশি হয় কিন্তু নক্ষত্রের থেকে কম হয় তখন তাকে brown dwarf বলা হয়। Voyager 1, Voyager 2 আর কেক টেলিস্কোপের অবজারভেশন থেকে জানা গেছে যে Saturn এর রিংয়ের আইস আর ডাস্ট পার্টিকেল সোলার রেডিয়েশনের কারণে চার্জ হয়ে যায়। এরপর Saturn এর শক্তিশালী চৌম্বক ক্ষেত্রের কারণে শনির বায়ুমণ্ডলে বৃষ্টির মতো তা ঝরে পড়ে। অর্থাৎ Saturn ধীরে ধীরে তার রিংকে হারিয়ে ফেলছে। তাই বলা যায় অতীতে solar system এর শুরুতে হয়তো Saturn এর রিং J1407b এর মতো বিশাল আকার ছিল।
নতুন এই গ্রহটি Transit Method এ ডিটেক্ট করা গিয়েছিল। যখন কোনো গ্রহ তার পেরেন্ট স্টারের সামনে থেকে পাস করে তখন ওই তারাকে কিছুটা কম উজ্জ্বল দেখায়। উজ্জ্বলতা কতটা কমছে আর কতক্ষণ কম থাকছে এই তথ্য থেকে ওই গ্রহের আকার ও কক্ষপথ সম্পর্কে জানা যায়। এখনও পর্যন্ত আবিষ্কার হওয়া বেশিরভাগ Exoplanet এই পদ্ধতিতে খুঁজে পাওয়া গেছে। এই গ্রহের কেন্দ্র থেকে 6 কোটি কিলোমিটার দূরে এর রিংয়ে একটা বড় শূন্যস্থান আছে। বিজ্ঞানীদের মতে ওই স্থানে রিংয়ে থাকা আইস আর ডাস্ট পার্টিকেল গ্র্যাভিটির কারণে একত্রিত হয়ে কোনো উপগ্রহ সৃষ্টি করেছে। J1407b এর রিংয়ে আরও অনেক এইরকম শূন্যস্থান আছে। যদি কোনোভাবে ওই গ্রহে পৌঁছানো সম্ভব হতো তাহলে উপগ্রহ সৃষ্টির প্রক্রিয়াকে দেখা সম্ভব হতো। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার মতামত আর আগামী ভিডিও নিয়ে আপনার সাজেশান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মহাকাশ সম্পর্কে এইরকম ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।